ছোট্ট সোনামণিরা, আজকে আমরা তোমাদের জন্য কিছু অ্যাক্টিভিটি নিয়ে এসেছি। এই অ্যাক্টিভিটিটার নাম হলো ব্রেন বুস্টিং অ্যাক্টিভিটি। চলো আমরা করি।
আমাদের সবার বাসায় পানির বোতলের ক্যাপ থাকে। বাবা মার সাহায্যে আমরা সেই পানির বোতলের ক্যাপগুলো সংরক্ষণ করে দুইটা ক্যাপের সাহায্যে এই আন্ডারলাইনগুলা থেকে উপর থেকে ওয়ান টু করে আস্তে আস্তে নিচে আসব এবং নিচের থেকে আস্তে আস্তে ওয়ান টু করে আবার উপরের দিকে উঠব। চলো আমরা প্র্যাকটিস করি। তুমি কি এটা করতে পারবে? ঠিক আছে,
One, two, three.
Very good. এখন আমরা আর একটা আর একটা পেজের মাধ্যমে জিগজ্যাগ লাইনটা দেখব। আবারও আমরা দুইটা বোতলের দুইটা মুখের সাহায্যে জিগজ্যাগ লাইনে উপর থেকে নিচে আসব। One two three four five six seven eight. আবার আমরা নিচের থেকে একইভাবে উপরে উঠব। One two three four five six seven eight. ঠিক আছে, এখন তুমি কি এটা করতে পারবে? One
One, two, three, four, five, six, seven, eight.
four, আবার আমরা নিচ থেকে উপরে আসব।
One, two, three, four, five, six, seven, eight.
Very good. এখন একটা আমরা একটা কার্ভ লাইনের সাহায্যে এই জিনিসগুলা দেখব। One two three four. আবার নিচের থেকে একইভাবে উপরে আসব। One two three four five. এখন তুমি এটা করে দেখো।
One, two, three, four. One, two, three, four.
Very good. আমরা সবাই এগুলো বাবা মার সাহায্যে প্র্যাকটিস করব, কেমন?
ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? চলো আমরা আরো একটি অ্যাক্টিভিটি দেখি, সেটা হচ্ছে চামচের সাহায্যে অ্যাক্টিভিটি। আমরা বাসায়, সবার বাসায় কিন্তু আমাদের চা চামচ থাকে, কাঁটা চামচ থাকে। চলো আমরা আজকে নতুন একটা অ্যাক্টিভিটি শিখব। আমরা দুটি চা চামচ নিব আর একটি কাঁটা চামচ নিব। আর সকল অভিভাবকদের অনুরোধ করছি, বাসায় আপনারা যে ছবির সাহায্যে আমরা চামচের অ্যাক্টিভিটিটা করব সেটা আপনারা বাসায় করে রাখবেন, সেটা দেখে যেন বাচ্চারা সুন্দর মতো চামচ রাখতে পারে। আচ্ছা, চলো আমরা প্র্যাকটিস করি। ছবিতে দেখতে পাচ্ছি চামচটা কিভাবে আছে। প্রথম চামচটা এইভাবে আছে, তারপর তার একটু পিছনে চামচটা রাখবো, আর এ চামচটা কিভাবে হবে? এইভাবে। তোমরা কি দেখতে পেরেছো? দেখো তো ছবির সাহায্যে এটা মিলছে কিনা। আচ্ছা, তুমি কি এটা করতে পারবে?
হ্যাঁ, আমি প্রথম চামচটা এইভাবে আছে, দ্বিতীয় চামচটা এইভাবে এবং সর্বশেষ চামচটা এইভাবে আছে।
ভেরি গুড, খুব সুন্দর হয়েছে।
তোমরা সবাই খুব ভালোভাবে দেখে নাও।
আচ্ছা, দ্বিতীয় অ্যাক্টিভিটিটাতে আছে, তোমরা সবাই আগে ছবিটা দেখো। এই যে এখন আমরা এই ছবির মতো করে চামচগুলো রাখবো। এটা কি কাঁটা চামচ? এইভাবে রাখবো। তারপর কিভাবে আছে? এইভাবে আছে না, এইভাবে। আর একটি চামচ এইভাবে আছে। সবাই কি দেখতে পাচ্ছ? আচ্ছা, চলো আমরা প্র্যাকটিস করি। তুমি কি পারবে?
হ্যাঁ, প্রথম কাঁচা কাঁটা চামচটা এইভাবে আছে, তারপরে চামচটা এইভাবে এবং তারপরে চামচটা এইভাবে আছে। তোমরা ভালো করে লক্ষ্য করে নাও ছবিটা।
খুব সুন্দর হয়েছে। দেখ, ধন্যবাদ সবাইকে।